আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো পশ্চিমবঙ্গের নতুন সর্বোচ্চ বৃহত্তম শিব মন্দির, যার উচ্চতা প্রায় 80 ফুট। আপনারা কলকাতার কোন স্টেশন থেকে এখানে আসবেন এবং মাত্র 40 টাকা খরচ করে আপনারা সকালে এসে আবার বিকালে ফিরে যেতে পারবেন এই মন্দির থেকে, সেটা আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আমরা এখন আছি হাওড়া স্টেশনের বাইরে। এখন ঘড়িতে বাজে সকাল 5টা, আর সকাল 5:30টায় হাওড়া কাটোয়া লোকাল আছে। আমরা সেই হাওড়া কাটোয়া লোকাল ধরে আজকের এই মন্দিরে যাব। তো চলুন হাওড়া স্টেশনের ভিতরে যাই। এখনও আলো ফোটেনি সেইভাবে। এই হচ্ছে হাওড়া স্টেশন। আর আমাদের সকাল 5:30টায় হাওড়া কাটোয়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো চলুন আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে যাব এখন। এই আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে। তো আজকে আমরা এই ট্রেনে আজ যাব আমরা। ওই হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত দাঁড়িয়ে আছে দেখুন। আমরা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে এই নবদ্বীপ ধাম স্টেশনে নামলাম, আর আমাদের ট্রেন কাটোয়া লোকালের দিকে রওনা দিল। তো আপনাদের এই মন্দিরে যেতে হলে নবদ্বীপ ধাম স্টেশনে নামতে হবে। আমরা 5:30টার ট্রেন ধরেছিলাম। আপনারা চাইলে এরপরে 8টা ট্রেন আছে, আরও অনেক ট্রেন আছে, যে কোনো ট্রেন ধরে আপনারা এই নবদ্বীপ ধাম স্টেশনে চলে আসবেন এই মন্দিরে যাওয়ার জন্যে। আমাদের হাওড়া কাটোয়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল এবং 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা সিঁড়ি দিয়ে ওই 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অনেক গাড়ির ব্যবস্থা আছে, সেই গাড়ি করে আজ ওই মন্দিরে যাব। আর হাওড়া থেকে এই নবদ্বীপ ধাম স্টেশনে আসতে আমাদের ট্রেনের ভাড়া পড়লো মাত্র 25 টাকা। তাই আমরা হাওড়া কাটোয়া লোকাল 5:30টার ট্রেনটা ধরে এসেছিলাম। আপনারা চাইলে এরপরে অনেক ট্রেন আছে, সেই সব ট্রেন ধরে আসতে পারেন। এই 1 নম্বর স্টেশনের বাইরে অনেক কিন্তু টোটো আছে, এই টোটো ধরে আমরা এই মন্দিরে যাব। তো এই নবদ্বীপ ধাম স্টেশন থেকে আপনারা যদি শেয়ারে যান তাহলে এই মন্দিরে যেতে 15 টাকা করে টোটো ভাড়া পড়বে। তবে কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে হবে, প্যাসেঞ্জার হলে তবে যাবে, নাহলে আপনারা যদি রিজার্ভ করেন সেক্ষেত্রে আপনাদের 100 টাকা করে রিজার্ভ ভাড়া পড়বে। তো আমরা 15 টাকা করে শেয়ারে দিয়ে এই মন্দিরে এলাম, শিব মন্দিরে। এই আমরা পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম শিব মন্দিরে চলে এসেছি। এই মন্দিরের নাম হচ্ছে গৌরাঙ্গ বিহার। প্রত্যেক মন্দিরে তো একটা নাম হয়, এই মন্দিরের নাম হচ্ছে গৌরাঙ্গ বিহার। আর এটা আমরা সাইড থেকে ঢুকছি, সামনে প্রবেশদ্বার আছে, এখন বন্ধ আছে। এই দেখুন, এই হচ্ছে শিব মন্দির, পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম শিব মন্দির। এই মন্দিরের উচ্চতা প্রায় 80 ফুট বলছে এখানে। দেখুন, এই মন্দিরটা কিন্তু এই 2025 শিবরাত্রির দিনে উদ্বোধন হয়েছে। একদম নতুন মন্দির এই নবদ্বীপে। মন্দিরটা খুব সুন্দর সাজানো গোছানো, এখনও কাজ চলছে। দেখুন মূর্তিটা খুব সুন্দর, দেখুন কত বড় শিব মূর্তি, দেখুন প্রায় ওনারা বলছে 80 ফুটের মতন। দেখুন এখানে একটা নন্দী মহারাজের মূর্তি আছে। আর এই হচ্ছে শিব মন্দির। আর এখানে দেখুন নন্দী মহারাজের মূর্তিটা কি সুন্দর, এই নন্দী। চলুন মন্দিরের ওপরে আমরা যাব। আর এই মন্দিরের চারপাশটা দেখুন খুব সুন্দরভাবে সাজানো। এখানে একটা পার্কও আছে, সেটা দেখাবো। এই হচ্ছে এই রাস্তায় আপনারা মন্দিরের ওপরে যেতে পারবেন। এই মন্দিরটার নাম আরেকবার বলছি, গৌরাঙ্গ বিহার। তো চলুন এখানে আমরা জুতোটা খুলে আর এই মন্দিরের ওপরে উঠব। অনেকটা বড় মূর্তি এটা, আর অনেকটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। দেখুন আমার ক্যামেরায় ঠিকঠাক আসছে না, মানে শিব মূর্তিটা এতটা বড়। আর এই মন্দিরের ওপর থেকে আপনাদের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর জায়গা, দেখুন খুব সুন্দর জায়গা। আপনারা নবদ্বীপে এলে এই মন্দিরটা অবশ্যই একবার ঘুরে যাবেন। আর এই হচ্ছে 80 ফুট শিব মূর্তি। আর এই বছর এটা 2025-এ শিবরাত্রির দিনে উদ্বোধন হয়েছে এই মন্দিরটা। এর আগে পশ্চিমবঙ্গে এত বড় শিব মূর্তি কোনো জায়গা হয়নি বা শিব মন্দির আপনারা কোথাও দেখেননি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে প্রথম এই শিব মন্দির। আর এখানে একটা শিবলিঙ্গ আছে, দেখুন খুব সুন্দর একটা শিবলিঙ্গ, সামনে একটা নন্দী মহারাজের মূর্তি আছে।
দেখুন অনুষ্ঠান যেটা হয়েছিল তার এখনও প্যান্ডেল করা আছে দেখুন। আর এই পাশ থেকে মন্দিরটা আরেকবার দেখিয়ে দিয়ে যাচ্ছি যাওয়ার সময়। দেখুন আমার পেছনে একটা শিব মন্দির আছে, দেখুন শিব মূর্তি। আর এই মন্দিরে নতুন মন্দির একদম আমি আপনাদের দেখালাম। দেখুন খুব সুন্দর মন্দির।
এখানে একটা সমাধি মন্দির আছে, তবে কার সমাধি মন্দির আমি ঠিক বলতে পারছি না। এখানে জিজ্ঞেস করলাম, বলছে এটা একটা সমাধি মন্দির। এখানে একজন লোকাল মানুষ বললো একটা সমাধি মন্দির। মন্দিরটা কিন্তু ছোট্ট, খুব সুন্দর মন্দির। আর জায়গাটা বেশ সাজানো গোছানো, নিরিবিলি। আর এখানে কিছু পার্ক মতন করা আছে বাচ্চাদের জন্য, কিছু জীবজন্তুর মূর্তি করা আছে।
এখানে কি সুন্দর একটা ময়ূর আছে দেখুন, ময়ূরের মূর্তি কি সুন্দর। এখানে হাতি আছে।
এখানে দুটো হাতির মূর্তি আছে। এই পার্ক মতন করা আছে। এখানে বাচ্চা থেকে বড় সবাই আসলে কিন্তু এই মন্দিরে খুব সুন্দর লাগবে। আর এই মন্দিরে যে অনুষ্ঠান হয়েছিল শিবরাত্রির উদ্বোধন, এখনও কিন্তু মন্দিরে তাই কার্পেট পাতা আছে, এখনও কার্পেট তোলা হয়নি। আর জায়গাটা অনেকটা বড়, বেশ সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগলো আমার। তো আপনারা এখানে আসলে আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, এখন বন্ধ ছিল বলে আমরা পাশ থেকে ঢুকেছি। এই গৌর বিহার, এই হচ্ছে মন্দিরের নাম। দেখুন এটা হচ্ছে প্রবেশদ্বার। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।